ইসলাম ভিত্তিক কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা ও বৈষম্যমুক্ত নতুন বাংলাদেশ বিনির্মাণে ইসলামী কার্যকর পন্থা হিসেবে জামালপুরে ইসলামী আন্দোলন বাংলাদেশ দ্বি-বার্ষিক জেলা সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন জামালপুর প্রতিনিধি শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। আজ ২৯ জানুয়ারি বুধবার সকাল ১০টায় জামালপুর পৌর শহরের জেলা মডেল মসজিদ অডিটোরিয়ামে ইসলামী আন্দোলন বাংলাদেশ জামালপুর জেলা শাখার আয়োজনে দ্বিবার্ষিক জেলা সম্মেলন অনুষ্ঠিত হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ দ্বিবার্ষিক জেলা সম্মেলনে ডাক্তার সৈয়দ ইউনুস আহমেদের সভাপতিত্বে ও মাওলানা সুলতান মাহমুদ সিরাজীর সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সহকারী মহাসচিব মাওলানা আহমেদ আব্দুল কাইয়ুম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন সাংগঠনিক সম্পাদক মোমেন শাহী বিভাগ জি.এম. রুহুল আমিন। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জামালপুর শাখার সহ-সভাপতি মুফতি মোস্তফা কামাল ও বিভিন্ন উপজেলার নেতৃবৃন্দ। দ্বিবার্ষিক জেলা সম্মেলনে প্রধান অতিথি মাওলানা আহমেদ আব্দুল কাইয়ুম বলেন, পরবর্তী পরিস্থিতির উপর এদেশের ৯২% মানুষের আকাঙ্ক্ষা এদেশ আদর্শে পরিবর্তন হবে। পূর্বের মর্মান্তিক কারাগারি প্রতিহিংসার রাজনীতি, দুর্নীতি পলায়ন, মাদক এ সকল রাজনীতিতে আর জনগণ ফিরে যেতে চায় না। তারা একটি পরিবর্তন নির্বাচন চায়। পরে ইসলামী আন্দোলন বাংলাদেশ জামালপুর জেলা শাখার মুফতি মোস্তফা কামালকে সভাপতি ও মাওলানা সুলতান মাহমুদ সিরাজীকে সাধারণ সম্পাদক ঘোষণা করে জামালপুর জেলা কমিটি ঘোষণা করা হয়।
ভাই নেতাকর্মী আমরা এখানে আছি, আমি বলতে চাই আমরা
আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন।
দিনকে কায়েম করা। আমরা জানি
ভাবে করি, আমার মনে হয় এই বছর ইসলামী আন্দোলন ক্ষমতা যাবে। আমি জমা করার চেষ্টা করি, আসেন না, মানে যেটার মধ্যে নেতাগিরি।
আজকের এই সমাবেশ থেকে আমাদের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, আগামী দিনে পীর সাহেব হুজুর চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য আমাদের দীর্ঘ এবং ভর্গ ঐক্যবদ্ধ পরিকর হয়ে।
জামালপুরের সাংগঠনিক অবস্থা খুবই ভঙ্গুর অবস্থায় ছিল। ঠিক সেই সময় কেন্দ্রের পক্ষ থেকে অপ্রত্যাশিতভাবে আমার কোনো চিন্তা, আমার কোনো প্রত্যাশার বাইরে আমাকে মহান এক দায়িত্ব জামালপুরের ৬৮টা ইউনিয়নকে নিয়ন্ত্রণ করার জন্য।
আমি মুফতি মোস্তফা কামাল জামালপুর জেলার চারবার জেলা সেক্রেটারি ছিলাম, গত সেশনে সহসভাপতি ছিলাম। আমি মোস্তফা কামালকে যদি সদস্য রাখা হয়, আমি ইনশাআল্লাহ কথা দিলাম আরো কাজ বেশি করব। কোনো পদের লেগে আমরা কাজ করি না। ইসলাম আন্দোলন কোনো পদ পদবীর জন্য কাজ করে না, আল্লাহর হস্তে কাজ করে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে দিন কায়েমের জন্য কাজ করবার তৌফিক।
আমরা বিগত সময়ে যে জুলুম নির্যাতনের শিকার হয়েছি, যে হিংসাত্মক মনোভাবের যে আমরা শিকার হয়েছি, তাদের পতন পরবর্তী সময় আমাদের এখন ফসল ঘরে তোলার সময়, ঠিক কিনা বন্ধুরা আমার? সুতরাং এই সময়টা যদি আমরা কাজে লাগাতে পারি, তাহলেই কিন্তু আমাদের সেই আন্দোলন সংগ্রাম সকল কিছু আমাদের সফল হবে, ঠিক কিনা ভাইয়েরা আমার?
যারা নির্বাচনের পর সংস্কারের কথা বলে, তারা ফেসিবাদকে পুনরায় প্রতিষ্ঠা করতে চায়। আমরা বলে দিতে চাই, পরিবর্তিত পরিস্থিতির পর এদেশের 92% মানুষের যে মনের আকাঙ্ক্ষা, এদেশে একটি আদর্শিক পরিবর্তন হবে। এদেশে ইসলামপন্থী দলগুলো এবং সমমনা দলগুলোর সাথে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মের মাধ্যমে এদেশে একটি আদর্শিক পরিবর্তন হবে, আমরা সেই প্রত্যাশা নিয়ে কাজ করছি। কাজেই এদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতি লক্ষ্য রেখে আমরা বলে দিতে চাই, এদেশে আর বারবার এদেশের জনগণ পূর্বের রাজনীতিতে ফিরে যেতে চায় না। পূর্বের মারামারি, কাটাকাটি, প্রতিহিংসার রাজনীতি, দুর্নীতিপরায়ণ, মাদক, এই সকল রাজনীতিতে জনগণ আর ফিরে যেতে চায় না। তারা একটি পরিবর্তন চায়। এদেশে ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হবে। আলহামদুলিল্লাহ।